২১শে জুলাই উপলক্ষে শহীদ স্মরণে রবিবার সকাল থেকেই তৃণমূল সমর্থকরা দলে দলে ভিড় জমিয়েছিলেন ধর্মতলা চত্বরে। এদিন হকাররা সবাই একসঙ্গে শিয়ালদাহ থেকে জমায়েত শুরু করে ধর্মতলায় শহীদদের জন্য তর্পণ করতে আসেন। ধর্মতলায় হাজার হাজার হকার একসঙ্গে মিলিত হয়ে সমুদ্রের আকার নিয়েছিলেন। শহীদ স্মরণের পাশাপাশি এদিন শ্রমিকদের ন্যায্য পাওনা বুঝে নেওয়ার দাবিও ছিল। ১৯৯৬ সালে সুভাষ চক্রবর্তীর তত্ত্বাবধানে হকার তুলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে জিনিসপত্র বিক্রি করে বুঝিয়ে দিয়েছিলেন তিনি হকারদের পক্ষে রয়েছেন। তাই দিদির কথার ভুল ব্যাখ্যা করা হচ্ছে বলেই মত প্রকাশ করেছেন হকার্স ইউনিয়ন জেনারেল সেক্রেটারি ও রাজ্য কমিটির সদস্য বাপি ঘোষ।
বছরই 21শে জুলাই যাই তৃণমূল কংগ্রেস, প্রতি বছরই 21শে জুলাই যাওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, আমরা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকেও প্রতিবারই যাই। আর এইবারে তো একটু আলাদা রকম লাগছে, তার কারণ হচ্ছে বিগত লোকসভা নির্বাচনে বিজেপিকে পুরো পর্যদস্ত করা হয়েছে, তারপর গত যে বিধানসভা উপনির্বাচনগুলো গেল তাতেও বিজেপি পর্যদস্ত। এবার আশা করি আগের বারের তুলনাতেও আরো বেশি করে লোক আসছে এবং তৃণমূলের রেকর্ড তো তৃণমূলই ভাঙে প্রতিবার, এটা তো আপনারাও জানেন। তার শোনার অপেক্ষাতে মানুষ বসে রয়েছে, দিদিমণি কি বার্তা দেন। আজকে লাখো লাখো মানুষ ধর্মতলার উদ্দেশ্যে যাচ্ছে দিদিমণির সেই বার্তা শুনতে, আমাদের নেত্রীর সেই বার্তা শুনতে, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির সেই বার্তা শুনতে। দেখুন, এখন তো ইন্ডিয়া জোট হয়েছে, অখিলেশ যাদব আসবেন কালকে, কালকে মনে হয় সংসদীয় অধিবেশন বসছে, সেই জন্য অনেকেই আসতে পারছেন না, কিন্তু অখিলেশ যাদব আসছেন ইন্ডিয়া জোটের ইয়েকে আরো শক্তিশালী করতে, ইন্ডিয়া জোটকে আরো শক্তিশালী করতে। আজকে অখিলেশ যাদবও নিশ্চয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চ থেকে কোনো বার্তা দেবেন ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে। দলের উচ্চ নেতৃত্ব জানেন, তবে আমরা সবসময় উচ্চ নেতৃত্বকে বলবো তারা যেটা করবেন আমরা সবসময় খুশি, উচ্চ নেতৃত্বের যে সিদ্ধান্তই তো সব। শুভজিৎ মৈত্র, সাধারণ সম্পাদক পশ্চিমবাংলা আর সাধারণ সম্পাদক উত্তর কলকাতা জেলা।
আমার পাশে সেক্রেটারি আছে অল বেঙ্গলের। হকাররা সবাই একসাথে মিলে 21শে জুলাই ধর্মতলায় শহীদদের তর্পণ করতে যাব। সেখানে সব হকাররাই সিদ্ধান্ত নিয়েছে, হাজার হাজার হকার একসঙ্গে মিলিত হয়ে, বিভিন্ন অসংগঠিত শ্রমিকরা মিলিত হয়ে আমরা পায়ে পায়ে সমুদ্রের আকার নেব ধর্মতলায়।
কতজন মানুষ
ঊর্ধ্বে লোক আসবে, এখন সেটা কোথায় গিয়ে শেষ হয় সে কথা আমি বলতে পারছি না এই মুহূর্তে। আপনার এখনই জনসমুদ্র আছে। আমরা চাই শ্রমিকদের ন্যায্য পাওনা শ্রমিকরা পাক, যাদের ওয়েজেস যে মিনিমাম ওয়েজেস সেই মিনিমাম ওয়েজেস পাক, এবং শ্রমিকদের কতটা ভালো হয় তার জন্য আমাদের লিডার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তৎসহ স্বপন সমাদ্দার বারবার চেষ্টা করছে শ্রমিকরা তাদের ন্যায্য পাওনা টাওনা পাক এবং হকাররা ঠিকঠাক, স্টিক হকার এবং রেল হকাররা তারা সঠিকভাবে ব্যবসা করুক, তাদের জন্য যা যা করার দল তাদের জন্য করবে। বিষয় হলো এই ব্যাপারটা, আমি ভেন্ডিং কমিটির মেম্বার কলকাতা কর্পোরেশনের। দিদি যে কথাটা বলছে সেটা কিন্তু অপব্যাখ্যা হচ্ছে। দিদি কিন্তু হকারদের উঠে যাওয়া বা হকার সরে যাওয়ার কোনো প্রবণতা নেই। কারণ আপনারা জানেন 1996 সালে তৎকালীন যুব মন্ত্রী ছিলেন সুভাষ চক্রবর্তী, হকার তুলতে আসছিল সানসাইডের নামে, কিন্তু দিদিমণি দাঁড়িয়ে থেকে নিজে দোকানদারি করে বুঝিয়েছে দিদিমণি হকারের পক্ষে, এবং দিদিমণি সেদিন গড়িয়াহাট বা বিভিন্ন প্রান্তে হকারের দোকানদারি করে বুঝিয়ে দিয়েছে হকার ছিল, আছে, থাকবে। সেটা সিস্টেমেটিক ওয়েতে থাকতে হবে। কারণ হলো আপনারা জানেন যেখানে ক্রসিং আছে সেই ক্রসিং এর থেকে 50 মিটার দূরে ওপরে প্লাস্টিক টাঙানো যাবে না, কারণ হলো ধার্য পদার্থ যে কোনো সময় আগুন ধরতে পারে। এই কিছু নিয়ম শৃঙ্খলা মেনে চললেই হবে। আর দিদিমণি যেটা করেছে বা কলকাতা কর্পোরেশনকে ধন্যবাদ জানাই হকারের পক্ষ থেকে, আগামী গত 2015 সালে আমাদের প্রত্যেকেরই নথিপত্র জমা নিয়েছে হকারদের, তাতে 59,000 হকার কলকাতার বুকে আছে, তারা ছিল, আছে, থাকবে। গজিয়ে ওঠা হকার ছিল, থাকবে না, এটাই দিদিমণির কথা। 21শে জুলাই প্রতিবারের রেকর্ড প্রতিবারই ভাঙে, এবারও গত বছরের রেকর্ড ভাঙবে, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছুই নেই। বাংলার মানুষ বছরের প্রথম দিন ক্যালেন্ডারটা দেখে প্রথমেই দেখে 21শে জুলাই কি বার পড়েছে, সেদিন আমাদের তর্পণের দিন, তর্পণ করতে যাব ধর্মতলায়। বাংলার মানুষ চেয়ে থাকে, খালি দলের কর্মী না, সাধারণ মানুষরা সেদিন ধর্মতলার দিকে এগিয়ে চলে। বিষয় হলো এদের কোনো জায়গা নেই, কি করবে? মানুষকে একটা যে I wash করতে হবে, তাই থানার পুলিশটা ব্যস্ত থাকবে আজকে, সারা ওয়েস্ট বেঙ্গলের পুলিশটা ব্যস্ত থাকবে কেন? প্রত্যেকজন থেকে হাজার হাজার কর্মীরা ধর্মতলার বুকে রওনা দেবে, ফাঁকা থানায় এরা কি করবে? এদের যে কাজ মানুষের পরিষেবা সেটা করুক, নিজের দলটা সামলাক, যে দলটা টুকরো টুকরো হচ্ছে 27-এ আর এই দলটা থাকবে না, এটাই হলো কথা। স্বাধীনতার পর থেকে যারা ধরুন মারা গেছে, স্বাধীনতা সংগ্রামী থেকে আজ পর্যন্ত আমার দেখা 21শে জুলাই যেসব কর্মীরা শহীদ হয়েছে প্রত্যেকের পরিবারের চাকরি, তার পরিবারের স্বাচ্ছন্দ্যে থাকার একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি সেই কাজটা করেছে, আর কেউ করেনি। আজকেও যে ধর্ণা মঞ্চে, আজকেও যে 21শে জুলাই মঞ্চে যাব, আপনি প্রথম দেখবেন শহীদ পরিবারকে সংবর্ধনা দিচ্ছে আমাদের দল। এটা কিন্তু ভারতবর্ষে না পৃথিবীর নজির। বাপি ঘোষ, হকার্স ইউনিয়নের জেনারেল সেক্রেটারি, রাজ্য কমিটি মেম্বার।